দেখো ভাই বাড়ি চ, ম্যান আছে মাঝখানে, এনিমিটা কি করছে দাঁড়িয়ে? তো গাইস গুড ইভিনিং সবাইকে। তো বিষয়টা হচ্ছে এখন আমরা সন্ধ্যেবেলা বেরিয়েছি হচ্ছে আমার ফোন ঠিক করতে। আর তার আগে বলি দুদিন আমরা ভিডিও দিতে পারিনি, হচ্ছে একটা কারণ হয়ে গেছে, তো সিচুয়েশনের জন্য একটা এরকম হয়েছে, সব কিছু আস্তে আস্তে বলবো। তো এতদিন দেখেছো আমাদের ফেকু ভাইয়ের ফোন খারাপ হয়েছে, তো আজকে আমার ফোন খারাপ হয়ে গেছে ভাই। আমি ওনা গার্লফ্রেন্ডের জন্য ফোনটা পাচার মেরেছিল, কিন্তু আমি তো গার্লফ্রেন্ড তো নেই, বাদ দাও, আমার ফোনটা নিজে থেকেই বানাটা সুইচ অফ হয়ে যাচ্ছে, নিজে থেকে অন অফ হচ্ছে, ঠিক আছে। দেখো জাস্ট এইমাত্র অফ হলো, আবার এক্ষুনি অন হবে, যখন তখন অন হচ্ছে, যখন তখন সুইচ হয়ে দেখো, ঠিক আছে ভাই। আমার ফোনটা তো খুবই মানে খারাপ অবস্থা না, দেখো ফোনটা কিন্তু নতুনই ফোন, ফোনটা এখনো বেশি বয়স হয়নি ফোনটা আবার। আর ভাই আজকে হচ্ছে মহরম, কি ভিড় রাস্তায়, ভয়ানক ভিড় দেখো। এই জন্য শর্টকাট মারছি, শর্টকাটও এত ভিড় এখন, ঠিক আছে।
ফার্স্ট রাস্তা বন্ধ করে দিচ্ছে, পাড়া যেতে পাড়া দিয়ে এত ভিড়।
আর মেন রোডটা যেতে দিচ্ছে না, তার জন্য এখন যাবো আমার ফোনটা দোকানে দিতে যাবো। যদি
বাবা এখন গার্লফ্রেন্ড ফোন ভেঙে দিচ্ছে আবার।
না গাইস আমার কোনো না, আমার আমার ফোন ফোন ভাই ভাঙিনি, আমার ফোন ওকে আছে, বাট কেন জানি না এরকম বারবার করে অফ হয়ে যাচ্ছে।
তোমার তোমাদের ভুল বলছে যে ফোন কিচ্ছু হয়নি।
তো এখন আমি যাবো ফোনটা ঠিক করাতে।
আরে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে সিম খুলে দাও, বাবা সিম খুলছিল ঢোকাচ্ছিল, ফোন আর নিতে পারছে না এখন।
না না এরকম কোনো ব্যাপার না, তুই সোজা টাকা, অনেক ভিড় আছে সামনে। তো চলো ফোনের দোকানে যাই, ফোনটা দিই দোকানে, দেখি আবার ক টাকা খরচা হয়। ভাই একে তো পয়সা নেই, তার মধ্যে আবার এই ফোন খারাপ এই খারাপ, সময় এত খারাপ হচ্ছে কিছু বলার নেই গাইস।
খালি করলাম
চলো দোকানে যাই, রাস্তাঘাটে যা ভিড় কিছু বলারই নেই, চলো দোকানে যাই।
দুই টাকা দেখেছে।
A few minutes later.
বলেছিলাম না মহরম আছে আজকে, দেখো ভিড় দেখো, পুলিশটা যাই ধরেছে ওদেরকে, ব্যারিকেডটা লাথি ফাতি মেরেই সরিয়ে দিয়েছে। বেরোবি মহরমে বেরোবি? আর একটা অলরেডি ওইখান থেকে আসছে, ও হিন্দু হে হাম।
আমরা হিন্দু হিন্দু
আর ওইদিকে একটা আসছে না, ওটা কোনো ব্যাপার না, হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, যার যেরকম অকেশন বাই সিচুয়েশন। যাক ভালো লাগে কিন্তু ওগুলো দেখতে নাকি?
না, আমাদের অনেক মুসলিম কোথায় মুসলিম কিছু খারাপ মনে করবো না বললাম বলে আবার।
হ্যাঁ আরে না না ওরকম কোনো ব্যাপার না।
কিন্তু আমরা যাবো ঠিক আছে।
ওই একটা আসছে, ওই একটা, ওই একটা।
তো গাইস ওখানে দিলাম, ওখানে দেওয়ার পর বাবা যখন তিনশো টাকাই খরচা হয়েছে, বাবা বলে কি হয়েছে?
কি বলবো সাপ্লাই কি বলবো, খারাপ হয়ে তিনশো টাকা খরচা করে, মানে পয়সা নেই, তিনশো টাকা খরচা।
আরে কি বলবো, রাত হলে তো ফোন খেতে গিয়ে দেখে ফোন খারাপ হবে না, ফোন কেন নিতে পারে।
দেখো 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 অটোমেটিক অন। আরে দুপুরবেলা দুপুরবেলা দেখলাম, দুপুরবেলা ওই জায়গাটা মহরম আসছিল, আরে দুপুরবেলা চলছিল, ফোন কাটলাম, কাটতে কাটতে আবার অটোমেটিক খারাপ হয়ে গেল। মহরম দেখা, মহরম দেখা।
রাতে ওইসব দেখে বুঝতে পারছে সিঙ্গেল ছেলে আর নিতে পারছে না ফোন। এখানে হচ্ছে মহরম, কিন্তু এখানে পুলিশের গাড়ি বা ফায়ার দিয়ে কি সেটাই বুঝতে পারছি না।
এটার জন্য ঠিক আছে, বাট আমাদের যাইছিলাম যখন বেরোয় এগুলো তখন টাকা পড়ে গেছে, দেখা যাবে না তাহলে
হ্যাঁ যখন হবে না এটা কিছু না, এই বক্স এই বক্স কিছুই না, টাকা পড়ে যাবে।
টাকা পড়ে যাবে, টাকা পড়ে যাবে।
আবার কোনো সাবস্ক্রাইবার কিছু মনে করো না বলছে।
আর ঠিক আছে, সবার কি হয় সবার কাছে একদম সবার কাছে।
হ্যাঁ চলো। হ্যাঁ
Two hours later.
তো গাইস মহরম মহরম দেখলাম, ওখানে যাই দেখলাম ভিড়, বাবা যা বললো চা খাবে, চলে এলাম রাহুলদার দোকানে চা খেতে।
চাটা ভালো করেছে,
তো আজকে দুজনে এসেছি, সুরজিৎ তো আসেনি আজকে। তো চাটা কেমন হয়েছে বাবা বল?
চাটা ভালো করেছে রাহুল দা, আগের থেকে খুব ভালো ভালো চা করছে এখন, আগের চা তো খুব ভালো করছে রাহুল দা। খেতে এক চুমুক দিয়ে দে,
কে কে চা খেতে চলে আসে এখানে।
পয়সা তোমরা দেবে কিন্তু আমার কাছে পয়সা নেই।
কি কি বললি কি বললি?
যে চা খেতে আসবে চা তোমরা খাবে, আমার কাছে কিন্তু পয়সা নেই, তাই জন্য ভেবে চিনতে। তুই বললি মুখতে যাবি, মুখতে
বলছি অফারটা কি ছেলে ছেলেদের না মেয়েদের জন্য?
সবারই জন্য, কিন্তু পয়সা আমার কাছে এই মুহূর্তে তো এখন একদমই পয়সা নেই আমার কাছে এই মুহূর্তে। যেই খেতে আসে কেন সরি আমি খাওয়া দাওয়া তো পারলে তুমি খাওয়াও, আমি গাড়ি করে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, ওরকম ব্যাপার। এখন এরকম সিচুয়েশন চলছে এখন।
আচ্ছা গাড়ি করে নিয়ে আসবে, সিগারেট আমি খাবো, চা খেতে তুমি দেবে যা।
এর থেকে এর থেকে বেশি কিছু আর দিতে পারবো না ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে, কেন এখন ইউটিউব থেকে টাকা পাই না যে এত এক্সপেন্সিভ কিছু খাওয়াবো।
আর ছোট চ্যানেলটা মনে হয় কদিন পরে টাকা টাকা স্টার্ট হবে, ভালো বাবাদের বলতে হবে দেখি হয়।
কি বলেছি আরে হ্যাঁ, এরপরে লজ্জা দিস না তোরা, এইসব বলিস না। না না সবই তোমাদের ভালোবাসা, যেদিন খুলবো সেদিন সব কিছু দেখতে হবে, ওরকম কোনো কিছু না। রিভিল তোমাদের সামনে সবই করি, যদি মুততে গেলেও রিভিল করি, টাকা আসা তো অবশ্যই রিভিল করবোই। যা চাটা খেয়ে দেখ, চাটা ঠান্ডা আছে, খেয়ে দেখ।
চাটা খাই চলো, পরে দেখা যাচ্ছে।
Two thousand years later.
ব্যাপারটা হচ্ছে চা ফা খাওয়ার পর চলে এসেছি ফেক ভাই একটা মেয়ের সাথে দেখা করতে, আর আমাকেও নিয়ে এসেছে, আমি বেকার বেকার দাঁড়িয়েছি। আর ওই দেখো মালটা মেয়েদের সাথে কথা বলছে, ওই দেখো ফেকু ভাই আয় বাড়ি চ। হ্যাঁ ম্যান আছে মাঝখানে, এনিমিটা কি করছে দাঁড়িয়ে? ও অন্য ম্যান। আর একটা মেয়ে ছিল গাইস, আর একটা মেয়ে ছিল, দেখালাম না। ওরা বলছে করিস না, কিন্তু আমি তো করবো ভাই, কারণ আমার এটাই কাজ, এটা আমার, ও যায় না তো। চলো এখানে বেরিয়ে দেওয়ার কথা হচ্ছে।
সো গাইস দেখলে আমি মেয়ের সাথে কথা বলছিলাম, ওটা আমার কোনো একটা বন্ধু ছিল, আমাকে ডেকেছিল অনেকদিন পরে দেখা হলো। বাবা যাকে বলেছিলাম ভিডিও করতে না, কিন্তু বাবা যা জোর জবরদস্তি ভিডিওটা করলো, কি বলবো।
আরে দেখা দেয় ভাই, ব্লগ করছিস দেখাবি না তুই, এ কি এটা আজব কথা তো।
দেখলে আগের দিনই সে এটা দুখানের সাথে দেখা করলাম, দেখলো দুভাইয়ের বন্ধু, এরাও বন্ধু, সবাই কি আর বন্ধু, সবাই কি আর বন্ধু বুঝছে, আমরা না বন্ধু বুঝলাম, কি আর বলবো হয়তা। ঠিক আছে কদিন পরে বাবা একটা বন্ধুর সাথে দেখা করতে যাবো, তখন দেখাবো আমি, তখন ভিডিওটা আমি করবো তোমাদের দেখাবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো বলো, আজকে এতটাই থাক, আর বেশি বড় করবো না।
না না ওরকম আর দুদিন পর ব্লগ আছে, একটু ভালোবাসা দিও। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানো, যদি ভালো লাগে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করো। তার জন্য এইটুকুই, tata bye bye, good night, শুভরাত্রি।
Tata bye bye.